এই সভ্য সমাজে হচ্ছে কি যে ভেবে পাই না কোনো কুল। নির্মমতার সীমা ছাড়িয়ে গেছে, নাই যে তাহার কোনো তুল। এই সভ্য সমাজে হচ্ছে কি যে ভেবে পাই না কোনো কুল। নির্মমতার সীমা ছাড়িয়ে গেছে, নাই যে তাহার কোনো তুল। এখানে ওখানে প্রতিটি ক্ষণে নিরীহ মানুষের লাশ, রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। প্রকাশ্যে দিবালোকে মারছে মানুষ অসভ্য হায়নার দল। দাঁড়িয়ে থেকে সবে তামাশা দেখি, মানবতা হল তল। প্রকাশ্যে দিবালোকে মারছে মানুষ অসভ্য হায়নার দল। দাঁড়িয়ে থেকে সবে তামাশা দেখি, মানবতা হল তল। জাহিলিয়াতের সেই ভয়াবহতা, জাহিলিয়াতের সেই ভয়াবহতা ঘিরে ধরেছে বেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। ফেরাউন নমরুদ বিদায় নিয়ে রেখে গেছে নাতি পুতি, যাদের অত্যাচারে অতিষ্ঠ আজ আমার বাঙালি জাতি। ফেরাউন নমরুদ বিদায় নিয়ে রেখে গেছে নাতি পুতি, যাদের অত্যাচারে অতিষ্ঠ আজ আমার বাঙালি জাতি। ওদের ভেতরে নাই বিন্দু পরিমাণ, ওদের ভেতরে নাই বিন্দু পরিমাণ মানবতার লেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। এই সভ্য সমাজে হচ্ছে কি যে ভেবে পাই না কোনো কুল। নির্মমতার সীমা ছাড়িয়ে গেছে, নাই যে তাহার কোনো তুল। এই সভ্য সমাজে হচ্ছে কি যে ভেবে পাই না কোনো কুল। নির্মমতার সীমা ছাড়িয়ে গেছে, নাই যে তাহার কোনো তুল।
এখানে ওখানে প্রতিটি ক্ষণে নিরীহ মানুষের লাশ, রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ। রক্তে লাল আজ সবুজে ঘেরা আমার বাংলাদেশ।